Friends, this is Shyamal and welcome to my blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। তো আমরা আজকে একদম শুরু থেকে আমরা আমাদের যে পথ চলা খামারের সেটা নিয়ে একটু কথা বলবো বিস্তারিত। সেটা হচ্ছে আমরা প্রথমে চার দুই পেয়ার ময়ূর এনেছিলাম, তখন বয়স হচ্ছে তিন চার মাসের বাচ্চা ছিল আর কি। দুইটা মেল এবং দুইটা ফিমেল ছিল। কিন্তু আনার পর এক মাস পরে এটা অক্টোবর এনেছিলাম দুই হাজার বাইশ সালে। আনার পরে এই তখন আর কি গ্রামে ঠান্ডা পড়ে গেছিলো, তো ঠান্ডা লেগে একটা ময়ূর, একটা মেল ময়ূর মারা গেছিলো। এটাকে অনেক চেষ্টা করে আমরা সারভাইভ করাইতে পারিনি। যাই হোক, এখন তিনটা ময়ূর অ্যাডাল্ট, যদিও বেশ কয়েকবার ডিম দিল, আমরা বাচ্চা ফোটাতে পারিনি, এটা দুর্ভাগ্যজনক। এখন দেখি নেক্সট আবার বৈশাখ জ্যৈষ্ঠ মাস ওদের ডিম পাড়ার টাইম আর কি, তখন আশা করি যে ওদের ডিম ওরা ফোটাতে পারবে। ইনকিউবেটরে দিয়েছিলাম, ইনকিউবেটরে ময়ূরের ডিম ফোটানো যায়, কিন্তু ওর সাথে আমি বব হোয়াইট, কিং কোয়েল অন্য অন্য ডিম দেওয়ার ফলে ওইটার যে টেম্পারেচার এবং হিউমিডিটি মেনটেন করতে হয় সেটা আসলে পারতেছিলাম না। এটা টেম্পারেচার হচ্ছে আপনার thirty eight degree, thirty eight point two, আর হচ্ছে হিউমিডিটি আপনার প্রথম চব্বিশ দিন, আঠাশ দিনে বাচ্চা ফোটে, চব্বিশ দিন হচ্ছে আপনার ফিফটি পার্সেন্ট হিউমিডিটি রাখতে হয়। তারপরে হচ্ছে আপনার এরপরে seventy seventy five percent humidity দিতে হয়, কিন্তু সেটা আসলে বব হোয়াইট কিং কোয়েলের জন্য ওটা হচ্ছিল না। তো এখন যার ফলে ইনকিউবেটর ডিমগুলো নষ্ট হয়েছে, জমে নাই আর কি। তো একটু দোয়া করবেন, দেখি এরপরে আবার যখন ডিম দিবে তখন কি করতে পারি ওদের জন্য। এরপর ময়ূরের পর আমরা যেটা এনেছিলাম, আমরা জাবা কিনেছিলাম তিন চার পেয়ার, সেখান দিয়ে প্রায় বিশ পঁচিশ পেয়ার জাবা হয়েছিল। এখনও কি আছে, দুই পেয়ার তিন পেয়ার আছে জাবা। জাবার সাথে এরপরে এনেছিলাম আমরা কিছু Finch, তারপর এনেছিলাম আমরা আমাদের যে Diamond Dove, চার পেয়ার Diamond Dove কিনেছিলাম। এখন অনেক Diamond Dove, এখানে যদি আসেন দেখতে পারবেন যে অনেক Diamond Dove, দেখেন সব সব একসাথে আছে। এখানে অনেকগুলো Diamond Dove হয়ে গেছে। ওদের ঘাস দিয়েছি, ঘাস খাচ্ছে না, কিন্তু ঘাসের উপরে আসলে শুয়ে আছে। এরপরে আমরা যেটা করেছি ফিন্সের Finch, এরপরে এনেছিলাম ফিজেন্ট, ফিজেন্ট এনেছিলাম। ফিজেন্ট আমার খুব ভালো লাগে, মানে খুব কালারফুল বার্ড। আর হচ্ছে আপনার প্রথমে এনেছিলাম রিং নেক, তারপর এনেছিলাম হচ্ছে রেড গোল্ডেন এবং হচ্ছে লেডি আর্মেশ। তো ফিজেন্ট থেকে আমরা সাকসেসফুলি কোনো ই করতে পারিনি, ওরা ফার্স্ট সিজনে যে ডিম দিয়েছিল একটা ডিমও ফোটাতে পারিনি মিসম্যানেজমেন্টের জন্য। এরপরে আমরা যেটা করেছি, তারপর এনেছি আসলে লাভ birds. তো তিন চার পেয়ার লাভ birds এনেছিলাম। লাভ birds থেকে বাচ্চা কিছু পেয়েছি। আনার পরে আমি হচ্ছে নিউ অ্যাডাল এনেছিলাম। নিউ অ্যাডালগুলো আনার পরে ওরা ওদেরকে আমরা বক্স টক্স দেওয়ার পরে ওরা ব্রিডিং করেছে, বাচ্চাও পেয়েছি। এখন পাঁচটা বাচ্চা আছে, ওরা বড় হয়ে যাচ্ছে, সেমি অ্যাডাল্ট হয়ে যাচ্ছে। দেন হচ্ছে আমরা bob white quail, sorry king quail, king quail এনেছিলাম চার পেয়ার। তারপরে হচ্ছে বব হোয়াইট এক পেয়ার, সে এক পেয়ার থেকে আমাদের এই এতগুলো বব হোয়াইট। আর তারপরে আস্তে আস্তে যেটা করেছি যে আমরা Blue Scale Quail, দুই California Quail, তারপর Blue Scale Quail এইসব এনেছি। আর হচ্ছে তার মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে ক্যালিফোর্নিয়ার ব্লু স্কেল, পাইট ব্লু স্কেলটা। এটা দেখতে খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার আসলে, সাদা এবং কালো ইয়ে আছে। তো এগুলোর বেবিও এদের মতোই আসবে, যেহেতু পাইট বেবিও পাইটই আসবে। ডিম দিচ্ছে। এর আগের ভিডিওতে আমি ডিমের, যদিও সেটা আপলোড করা হয়নি, আমি ডিমের একটা ভিডিও করেছি blue sky blue pied blue স্কেলের। তারপরে এটা হচ্ছে ক্লাসিক ব্লু স্কেল, এরা এখনও ডিম দিচ্ছে। তো একটা ডিম মনে হয় ফার্টাইল হয়েছে পাঁচ ছয়টা ডিমের থেকে। আজকে আবার চারটা ডিম আমি দেখলাম, ডিমগুলো কালেক্ট করব। তো আর আর হচ্ছে বব হোয়াইট এখনও ডিম দিচ্ছে, কিন্তু বব হোয়াইটের হেসিং রেট খুবই কম। আপনারা অনেকে বিশ ডিম চান, বিশ ডিম আসলে আমি দেই না, কারণ হচ্ছে হ্যাচিং রেট এত কম, আপনি নেওয়ার পরে যদি বাচ্চা না ফোটে তখন আসলে আমাকে দোষারোপ করবেন যে বিশ ডিমের কথা বলে বিশ ডিম ছাড়া দিয়েছি। এগুলো তো আসলে রেপুটেশন একটা ব্যাপার, তো রেপুটেশন নষ্টের জন্য আমি আসলে বিশ ডিম দেই না কাউকে, সেল করি না আমি। তো বাচ্চা আছে কিছু, আপনাদের যদি বেবি লাগে বব হোয়াইটের বেবি দিতে পারবো। কিন্তু দেখেন আপনারা দেখেছেন এর আগে অনেকগুলো করে আমি বব হোয়াইটের ডিম কালেক্ট করতেছি প্রতি সপ্তাহে, প্রায় তিরিশ পঁয়ত্রিশ চল্লিশটা ডিম পাচ্ছি এই দশ পেয়ার থেকে। যদিও সবগুলো ডিম পারতেছে না, ডিম পারতেছে খুব সম্ভবত ছয় সাত পেয়ার ডিম দিতেছে, এখনও তিন পেয়ার ডিমের দুই তিন পেয়ার ডিমে আসেনি। তো আর হচ্ছে আর তো এই তিরিশ চল্লিশটা ডিমের থেকে আমি বাচ্চা পাচ্ছি আসলে চার পাঁচটা, মানে খুবই দুর্ভাগ্যজনক এগুলা। খুবই মানে হ্যাচিং রেট খুবই কম বব হোয়াইট। আমি আরও অনেকের সাথে কথা বলছি, সবার একই কথা, ডিম জমে না। আর যা জমে সেখান থেকে আবার ডিমের মধ্যে বাচ্চা মারা যায়, সেটা হয়তো ইনকিউবেটরের কারণে হতে পারে, বাচ্চা মারা যায় বা বাচ্চা ফোটার পরে মারা যায়, দুর্বল হয়। তা আমার বেশ কিছু বাচ্চা মারা গেছে এর মধ্যে।
কিছু হচ্ছে ডিম ফোটার পরে চব্বিশ ঘন্টার মধ্যে মারা গেছে একদিনের মধ্যে। আবার একটা গতকাল একটা বাচ্চা মারা গিয়েছে, সেটা প্রায় সাত আট দিন পরে। ওটা আমি বুঝলাম না, ওটা অসুস্থ মনে হয় না কিছু না, জাস্ট আমি এক কার্টুন থেকে ধরে আরেক কার্টুনে রেখেছি। একটু পরে গিয়ে দেখি যে শুয়ে আছে। তারপরে ভাবলাম, এরপরে আবার আমি হাত দিয়ে নাড়া দেওয়ার পর উঠে দাঁড়ালো। আজকে সকালে দেখি যে মারা গিয়েছে। তো এটা বুঝলাম না কী কারণে। এর আগে আমি এদেরকে এইগুলো যেগুলো আমার ঘরের যে বেবিগুলো ছিল আঠাশটা আমি বাচ্চা তুলেছিলাম, আমার বাসায় একটা বাচ্চা মারা যায়নি যতদিন আমি ব্রুডিংয়ে ছিলাম। বাড়িতে আনার পরে সমস্যা হয়েছে, দুইটা মারা গেছিলো পিঁপড়ার কামড়ে, ওই কারণে আমরা চারদিকে ড্রেন দিয়েছি, সেটা নিয়ে একটা ভিডিও করেছি। তারপরে হচ্ছে কিছু হচ্ছে গ্রামে ব্রুডিংয়ের কারণে মারা গেছিলো ব্রুডিংয়ের সময়, কিন্তু এমনি এগুলো নিয়ে আমি কোনো সমস্যা পড়িনি। কিন্তু এখন এই সিজনে এবং লাস্ট দুই তিন ব্যাচ আমি বব হোয়াইট পেলাম। এই তিন ব্যাচের মধ্যেই প্রথম ব্যাচে তো পাঁচটার থেকে মাত্র দুইটা টিকাতে পেরেছি, তারপরে হচ্ছে বারোটা বাচ্চার থেকে এখন নয়টা টিকাতে পেরেছি, এরপরে আবার ছয় সাতটা হলো সেখান থেকে চারটা টিকেছে। তো এই হচ্ছে বব হোয়াইটের অবস্থা। বাট তার মানে এই না যে আপনাদের নিরুৎসাহিত করব, বব হোয়াইট আপনারা পালতে পারেন, এদের ডাকের জন্য খুবই বিখ্যাত, মানে এত চমৎকার করে ডাকে সারাদিন। বব হোয়াইটের ডাক, বিশেষ করে কোয়েলের ডাকের জন্য আসলে ভালো, খুবই চমৎকার করে ডাকাডাকি করে এরা। ক্যালিফোর্নিয়া সুন্দর করে ডাকে। এই যে আপনার ক্যালিফোর্নিয়াটা দেখেন, এই হচ্ছে ক্যালিফোর্নিয়া। এদেরকে আমরা যেহেতু ডিম দিচ্ছেন এই জন্য একটা আলাদা খাঁচায় রেখেছি, কারণ ওই যে ব্লু স্কেল ওদের মারামারি ওদেরকে মারতেছিল, আমরা ওদের জন্য আলাদা সেট আপ করবো। নেক্সট ডিম দিলে, মানে এর আগের বার তো বব হোয়াইটের সাথে রেখেছিলাম, ম্যাটিং করেনি, যার ফলে এদেরকে আলাদা করে রেখেছি। আর ব্লু স্কেলের ডাকও খুব চমৎকার, কিং কোয়েলের ডাকও খুব চমৎকার। মানে যখন ওরা ডাকে, কিং কোয়েল হচ্ছে মেলটা ডাকতেছে, ওই যে ওই যে ওখানে ডাকতেছে কিং কোয়েলটা দেখেন, ওই যে উপরে, ওই যে ওই যে ডাকতেছে, ওই যে এই যে উপরের খাঁচায়, উপরের খাঁচায়, না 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 না, এই যে এটা, এটাই ডাকতেছিল এখানে। এই হচ্ছে আমার ক্লাসিক, এগুলো আমার ঘরের বেবি, একদম পিওর ক্লাসিক পেয়ার। তো ভিতরে একটা আছে, এক পেয়ার আছে। এখানে আপনি একটু দেখেন যে ইয়ের সাথে ভালোই আছে, বব হোয়াইট, কিং কোয়েল এবং Diamond Dove একসাথে ভালোই আছে। কিছু Diamond Dove কমিয়ে ফেলবো, অনেকগুলো Diamond Dove হয়ে গেছে, এখন প্রোডাকশন ভালো পাচ্ছি না, কারণ এতগুলো Diamond Dove না ওরা একসাথে মানে একটা ডিম পারে চার পাঁচটা মিলে তাদের ওই বাচ্চাও ফুটে, কিন্তু বাচ্চার ফুটার পরে চার পাঁচজনে মিলে সে বাচ্চা কী করতে গিয়ে না ওই চাপ লেগে বাচ্চাগুলো মারা যায়। মানে এই জন্য একটু কমিয়ে ফেলবো, হয়তো দুই পেয়ার তিন পেয়ার রেখে বাকিগুলো ছেড়ে দিব। তো এই ছিল আমার ওভারঅল শুরু থেকে এ পর্যন্ত পাখির আমি কিভাবে শুরু করলাম, তারপরে এই পর্যন্ত কি কি আমি কালেক্ট করতে পেরেছি। আমি আমার ভবিষ্যতে আরও ইচ্ছা আছে যে কোয়েল প্রজাতির যতগুলো স্পেসিস বাংলাদেশে আসবে, ইম্পোর্ট হবে, প্রত্যেকটা স্পেসিস আমি কালেক্ট করার চেষ্টা করব। তো আমার সাথে থাকবেন, ভালো থাকবেন সবাই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখন আমার খুব সুন্দর সাবস্ক্রাইবার মাত্র দুই হাজার ছয়শো আশি বা এরকম। যখন পাঁচ হাজার সাবস্ক্রাইবার হবে তখন আমি কিছু বার্ড গিভেও করব, স্পেশালি হচ্ছে কিং কোয়েল। এরপরে যখন দশ হাজার হবে তখন হয়তো বব হোয়াইটের বেবি আমি গিভে করব আমার সাবস্ক্রাইবারদের মধ্যে, অবশ্যই লটারির মাধ্যমে নির্বাচন করব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।